অনেকেই জানেন না। দেখছেন, পায়ে দড়ি বেঁধে, হাতে পায়ে দড়ি বেঁধে মরিচ লেগে গেছে। আমরা JF-17 আমরা পাকিস্তান থেকে কিনবো এবং এটা India says closely monitoring Bangladesh Pakistan talks on JF-17 fighter jets. ক্ষতির মুখে পড়বে দিল্লির সুতা শিল্প, যুক্তরাষ্ট্রের পর এবার ভারতের ওপর শুল্ক বসানোর পথে বাংলাদেশ। দেশ রূপান্তর এরকম একটা 7 জানুয়ারি খবর দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় পেঁয়াজ আমদানি বন্ধ। নে এবার খা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নেভির একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা ওই সোয়ার্ডস, তাদের একটা স্পেশাল বাহিনী আছে। তো আমি অনেকদিন আগে আপনাদেরকে একটা শর্টস দেখিয়েছিলাম এবং সেখানে আপনারা প্রচুর মানে লাইক করেছেন এই ভিডিওটা। তো আমার মনে হয় যে যেহেতু নেভিও তাদের যে পেজ আছে, ফেসবুক পেজ, তারা একটা সুন্দর একটা ভিডিও মানে আপলোড করেছে এবং আমরা দেখতেছি যে সোয়ার্ডস কতটুকু মানে বিধ্বংসী এবং দুর্ধর্ষ একটা বাহিনী বাংলাদেশের আছে। তো আসেন আমরা ভিডিওটা আগে দেখবো এবং তারপরে ডিফেন্স এবং ভারতের মানে তাদের কিছু টুকরো খবর আছে। বন্ধুরা, আশা করবো যে ভিডিওটার শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা ওই সোয়ার্ডসের ভিডিওটা দিয়ে শুরু করি আর কি। শুরু। কি সাংঘাতিক একটা দুর্ধর্ষ বাহিনী, my goodness, training চলতেছে, বাবা, my goodness. চিন্তা করা যায় বাংলাদেশে যে মানে আমরা আসলে প্রাউড ফিল করি এদেরকে নিয়ে আর কি। চিন্তা করা যায় যে বাংলাদেশে এত বড় একটা দুর্ধর্ষ বাহিনী আছে, অনেকেই জানেন না। দেখছেন, পায়ে দড়ি বেঁধে, হাতে পায়ে দড়ি বেঁধে পানিতে ছেড়ে দিল। সাংঘাতিক কঠিন ট্রেনিং হয়, চিন্তা করা যায়। মানে আগে আমরা টুকটাক একটু ঝলক দেখেছি, বাট একটা দড়ির মধ্যে কতজন ঝুলতেছে।
বাহ! তো আমরা দেখলাম এবং আসলে আমাদের গর্ব করার অনেক কিছু আছে, কিন্তু আমরা জানতাম না গত 15, 16, 17 বছরে ফ্যাসিস্ট আমাদেরকে এগুলি আসলে কিছুই জানতে দেয়নি আর কি। তো দেখেন এখানে মরিচ লেগে গেছে। আমরা JF-17 আমরা পাকিস্তান থেকে কিনবো এবং এটা চাইনিজ এবং পাকিস্তানের একটা জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট আর কি, এবং আমাদের জরুরি দরকার। এবং অনেকে জানতে চাচ্ছেন যে এটা ডেলিভারি কবে কবে হবে আর কি। তো ডেলিভারি ভাই মানে পারলে তো আজকে নিয়ে আসে আর কি। আমাদের যে অবস্থা এখন, আমাদের গত 15, 16, 17 বছরে কিছুই মানে এয়ারফোর্স একেবারে ধ্বংস করে দিয়ে গেছে এই মহিলা আর কি। তো দেখেন এখানে পাকিস্তান স্ট্র্যাটেজিক ফোরাম 3 দিন আগে একটা পোস্ট করেছিল, BF's CAS has requested for Pakistan Air Force assistance in the integration of air defence radar systems of Bangladesh Air Force. তো এইটা ওই রাডার সিস্টেম তো একটা, মানে এখানে অনেক কিছু আছে, মানে প্রশিক্ষণ আছে, JF-17 আমরা কিনবো, একটা মশক ট্রেনার ফাইটার আমরা মানে দ্রুত ফাস্ট ট্র্যাকে তারা ডেলিভারি দিবে এবং নানা ধরনের প্রশিক্ষণ, তারপর একটা টোটাল একটা ইকোসিস্টেম এখানে তৈরি করা হবে। এবং এখানে এই JF-17কে ক্যারি করার জন্য এবং এটাকে মানে পাওয়ারফুল করার জন্য যত ধরনের আধুনিক মিসাইল আছে সমস্ত কিছু, মানে টোটাল একটা চীন যেটা পাকিস্তানে তৈরি করেছিল দীর্ঘদিন ধরে আর কি, এবং এটা অপারেশন সিন্দুরে তারা যে সিস্টেমটা ব্যবহার করেছে ওইটা বন্ধুরা একদম কার্বন কপি বাংলাদেশে উঠিয়ে নিয়ে আসা হবে এবং এটাই কিন্তু আমরা মনে করি আর কি। তো দেখেন এখানে তারা ছবি দিয়েছে এবং হিন্দু দা হিন্দু তাদের একটা বড় নিউজ আউটলেট এবং তাদের ওই শঙ্কা, তারপরে তাদের টেনশন, এই ধরনের খবর। এবং জানুয়ারির 7 তারিখে তারা ওই একই খবর দিয়েছে যে Bangladesh expresses potential interest in procuring JF-17 fighter jets says Pakistan. মানে ওই JF-17 কেনার জন্য <laughs> ওখানে এয়ারফোর্সের প্রধান ওখানে গেছেন। এবং আমি আমার গত 2টা 3টা ভিডিওতে একেবারে ধারাবাহিকভাবে এগুলির বর্ণনা করেছি। যারা আমার আগের ভিডিওগুলি দেখতে চান অবশ্যই আমার প্লেলিস্টটা আছে, এগুলি দেখবেন আর কি। তো অবশ্যই এটা খুবই একটা তাদের জন্য একটা শঙ্কার বিষয় এবং আমাদের আনন্দ ভাই, আমাদের ঈদ, তারা যতটা টেনশনে পড়বে আমাদের তত উৎফুল্ল হওয়ার কারণ আছে। তো তারা এখানে বলতেছিল যে the JF-17 Thunder is a multi role combat aircraft jointly developed by China and Pakistan. তো এটা তো খবর আছে, কিন্তু এটা নিয়ে আবার তারা শঙ্কিত আর কি। The business standard, বাংলাদেশের মিডিয়ারাও এ ধরনের খবর দিচ্ছে যে India says closely monitoring Bangladesh Pakistan talks on JF-17 fighter jets. ওরা খালি মনিটর করে আর কনস্পাইরেসি এবং অত্যাচার করে, মানে তাদের এইসব এজেন্ট দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করে এবং ওই মাইনরিটি এটা সেটা এবং তাদের প্রোপাগান্ডা মেশিনে কি কি হচ্ছে এদের ভাই এগুলি খণ্ডন করতে করতে আমাদের জান যায় আর কি। তো যাই হোক, এখানে তারা বলতেছে যে we keep a close watch on all developments that have a bearing on our national security says Ministry external affairs spokesperson Randhir Jaiswal. তো এই তাদের এই টেনশন দেখে ভাই আমাদের কোনো লাভ নাই। এখানে আমরা লালমনিরহাট আমাদের যেই এয়ারবেস যেটা আছে এটা তৈরি করব, ওখানে J-10C নামবে, JF-17 এগুলো দৌড়াদৌড়ি করবে, এবং এগুলো ভাই তোরা আমাদের দিকে কোনো আক্রমণ না করলেই হয়, তোরা চুপচাপ থাকবি, আমরা চুপচাপ থাকবো আর কি। তো দেখেন এখানে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা ওই ধরনের খবর দিচ্ছে যে JF-17 যুদ্ধ বিমান নিয়ে বাংলাদেশ পাকিস্তান আলোচনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে JF-17 thunder যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাব্য আলোচনা এবং এর ফলে উদ্ভূত পরিস্থিতির উপর ভারত গভীর নজর রাখছে বলে জানিয়েছে নয়াদিল্লি। তোরা নজর রাখলে কি আর না রাখলে কি, এখন নজর কিন্তু কি শুধু ভারত রাখতেছে, এখানে চীন রাখতেছে, পাকিস্তান রাখতেছে, তুরস্ক রাখতেছে। তোদের চোখ কানা হয়ে যাবে ভাই, তোরা নজরই রাখ খালি। দেশটির ভাষ্যমতে জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে এমন বিষয়ের উপর তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। শুক্রবার 9 জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এ কথা জানান। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। রণধীর জয়সওয়াল বলেন, জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির উপর আমরা গভীর নজর রাখছি। বাংলাদেশ ছোট দেশ, আমরা 800 কোটির দেশ আর কি, আর তোদের ওখানে 140 না 150 কোটি একটা জনসাধারণের একটা দেশ। তো তোরা এত ডরাস কেন? তোরা ওই মানে মইজুকে নিয়ে মালদ্বীপে তোরা কি ট্রোল করছিস আমরা তো বলি নাই ভাই। মানে একটা ওই মাইক্রোস্কোপিক এটা যদি কোনো স্টেট থাকে সেটা নিয়েও তোদের টেনশন ভাই। তো এখানে ডিটিভি তারা ছবি দিয়েছে এবং এগুলি ভালো আর কি, আমরা এগুলি দেখবো এবং এগুলি ভাই আসতে হবে দ্রুত আর কি। তা আমরা বন্ধুরা কি করতে পারি, হিন্দুস্তান টাইমস এরকম খবর দিয়েছে ওই 8 তারিখে, তো তারা তো এগুলি করবে আমরা জানি, এবং ওই এয়ারফোর্সের চিফ ওখানে যাওয়ার পর পরে এগুলি সব মানে আমরাও ঘর গোছাচ্ছিলাম যে তারা এরকম উদ্বিগ্ন হবে এবং আমরাও আমাদের রিয়াকশন দেখাবো। এবং ওই খেলাধুলা এটা তো বাদ দিলাম, মোস্তাফিজের উপরে কি কি হয়েছে আমার এটা নিয়ে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখবেন যারা দেখেননি। তো দেখেন এখানে হিন্দুস্তান টাইমস বলতেছে যে Bangladesh considers tariffs on Indian cotton yarn imports, মানে তুলার উপরে ট্যারিফ বসায় দিবে বাংলাদেশ, আমেরিকা বসাবে, বাংলাদেশ বসাবে, তারপরে এখানে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সব বসাবে, ভারতের উপরে ট্যারিফ বসা ভাই। তো এখানে বলতেছে যে এটা তাদের একটা খবর, এটা 8ই জানুয়ারি তারা একদম সুন্দর করে লিখছে। এবং আমরা জানি যে আমরা তুলা আমদানি করতেছি হচ্ছে ব্রাজিল থেকে, মানে ভারতকে ছাড়িয়ে গেছে ব্রাজিল এখন বাংলাদেশের সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি তুলা সাপ্লাই করে, এবং আমেরিকা আছে, আফ্রিকা আছে। তো তোদের ওই পচা তুলা তোরাই খাবাই, পচা জিনিস আমরা বেশি দামে কিনি, এগুলো তো ওই 15, 16, 17 বছর শেখ হাসিনা করছে আর কি, প্রয়োজন নাই, তারপরে পেঁয়াজ অর্ডার দিয়ে বসে রয়েছে আর কি। হিন্দুস্তান টাইমস এরকম বলতেছে যে Bangladesh mulls tariffs on Indian cotton yarn imports, মানে করি আর না করি ভাই, এই খবর আসতেছে, তারা আমাদের আগে তারা এইসব খবর প্রচার করে। বাংলাদেশ এইসব যে জিনিস চিন্তা করতেছে তারা আমাদের আগেই খবর দেয়। তো দেখেন ইনকিলাব বলতেছে ক্ষতির মুখে পড়বে দিল্লির সুতা শিল্প, যুক্তরাষ্ট্রের পর এবার ভারতের ওপর শুল্ক বসানোর পথে বাংলাদেশ। গত সোমবার 5ই জানুয়ারি অনুষ্ঠিত এক বৈঠকে Bangladesh Trade and Tariff Commission Bharat থেকে তুলা ও সুতা আমদানির বিষয়টি পর্যালোচনা করছে এবং একটি শুল্ক আরোপের প্রস্তাব নিয়ে আলোচনা করছে। ভারতের সুতা রপ্তানিকারকদের উদ্ধৃতি দিয়ে হিন্দুস্তান টাইমস এ তথ্য জানিয়েছে। তো এইটা আবার আমরা দেখতেছি। এবং মজার কথা হচ্ছে যে ওই পেঁয়াজ, এবং আমি আমার আগের ভিডিওতে বলছি যে তারা আমাদেরকে যেসব পণ্য আমদানি নিয়ে বুলি করে যে চাল ছাড়া নাকি আমরা চলতে পারি না, পেঁয়াজ তারপরে তুলা এইসব নানা তাদের বিভিন্ন এইসব বুলিংয়ের ভিডিও আপনারা দেখলেন ইউটিউবে এগুলো আছে, এগুলো দেখলে বুঝবেন যে তারা কয়েকটা পণ্যের নাম করে। তো এগুলো আগে ভাই নিষিদ্ধ করা উচিত এবং এগুলোর বিকল্প সন্ধান করা উচিত আর কি। তো এটা সরকার, আমি জানি না যে আমার <laughs> ভিডিও আবার অনেকে প্রশাসনের অনেকে দেখেন আর কি। তো যাই হোক, এসব করলে ভালো আর কি, মানে আমরা ওই ভারতের উপরে মানে নির্ভরশীল থাকবো, এটা মানে চেঞ্জ করা উচিত। এবং আজকে ওই তারেক রহমান সাহেব আমি দেখতেছিলাম যে সাংবাদিক সম্পাদক সবাইকে নিয়ে বসছেন এবং উনি বলতেছেন যে 5ই আগস্টের আগে কিন্তু মানে ফিরে যাওয়া যাবে না। তো যাই হোক, এখানে দেশ রূপান্তর এরকম একটা 7ই জানুয়ারি খবর দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় পেঁয়াজ আমদানি বন্ধ। নে এবার খা পেঁয়াজ খা, পচা পচা জিনিস তোরা ওই 1 টাকা 2 টাকা করে বিক্রি কর। সরকার দেশীয় কৃষকের স্বার্থ রক্ষায় ভারতীয় পেঁয়াজের নতুন ইম্পোর্ট পারমিট IP দেওয়া বন্ধ করেছে। তবে আগে ইস্যুকৃত অনুমতির আওতায় আগামী 30শে জানুয়ারি পর্যন্ত পেঁয়াজ আমদানি করা যাবে। তো এইগুলি আমরা দেখতেছি এবং আমার মনে হয় যে বাংলাদেশ একটা শক্ত অবস্থানে যাক এবং এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, এবং তারা যতক্ষণ পর্যন্ত নিজেদের ঠিক না করবে, বুলি করা, তারপরে মানে হামলা করা, এবং আমরাও যেন একটু সতর্ক থাকি যে কথায় কথায় আমরা যেন উস্কানি না দিই, তাদের হাই কমিশনে ঢিল মারা, তারপরে ওখানে দীপুকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এইসব কাজ তারাই তাদের এজেন্টকে দিয়ে করাবে। এবং এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এখানে হিন্দু সম্প্রদায় আমাদের ভাই বোন তারা আছে আর কি, সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকে প্রোটেকশন দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি আবারও ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।